আসসালামু আলাইকুম, আমি সাব্বির রহমান। আমার দেশের বাড়ি চাঁদপুর হাজীগঞ্জে। আলহামদুলিল্লাহ, গত 2 মাসে আমি অনেক কিছু শিখছি। সকাল 8টা থেকে দিনের 12টা পর্যন্ত স্যারের ক্লাস করেছে, প্র্যাকটিক্যাল এবং হাতে সাইডে যেভাবে কাজ করছি, আল্লাহর রহমতে অনেক কিছু শিখছি। আমাদের গত 2 মাসে অক্লান্ত পরিশ্রমে আমরা সকালে 8টা থেকে থিওরি ক্লাস করছি, এরপর আবার প্র্যাকটিক্যাল। প্রতি শুক্রবার আমাদের পরীক্ষা নেওয়া হয়, আমাদের কোনো ছুটির দিন নাই। অনবরত কাজ শিখে গেছি। আলহামদুলিল্লাহ, আমি যে টাকাতে শিখছি অনেক ভালো কিছু পাইছি। আশা করি যারা নতুনরা আসবেন তারা অনেক কিছু পাইবেন। আর মার্কেটে যেগুলো আপডেট ভার্সনগুলো আসতেছে, ইনভার্টার, এসি, বিভিন্ন ধরনের আধুনিক প্রযুক্তি নিয়ে আলোচনা স্যারে সম্পূর্ণ সকল কিছু অ্যাড করতেছে। আলহামদুলিল্লাহ, এই প্রতিষ্ঠানটা আমার কাছে অন্তত বিশ্বস্ত উপযোগী প্রশিক্ষণ কেন্দ্র মনে হয়। যারা নতুন আসতে চান তারা আসতে পারেন। জামাল স্যার তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে আপনাদের শেখার জন্য।
We are from.